বিএনপি নির্বাচনী প্রতীক ধানের শীষের সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় মোংলার মিঠাখালী ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে মৌখালীতে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে 2 নং ওয়ার্ড বিএনপির 2 নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ফজলুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিঠাখালী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম। এই উঠান বৈঠকে অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লাভলু গোলদার, মোহাম্মদ রিজাউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আলম ফকির, নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক মোল্লা গোলাম রসুল, সাবেক সাধারণ সম্পাদক গোপাল কৃষ্ণ কালু, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলামিন শেখ, 2 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ, হিন্দু নেতা বাবু নরেন্দ্রনাথ, মহিলা নেত্রী আঙ্গুরা বেগম সহ বিএনপির নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ধানের শীষের প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম নির্বাচিত হলে এই এলাকার রাস্তাঘাট পাকাকরণ, নিরাপদ চলাচল ও মৌলিক নাগরিক সুবিধা নিশ্চিত করতে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। এলাকার সার্বিক উন্নয়নে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করার আহ্বান জানানো হয়।
আমরা খুবই ব্যস্ত এবং তার ভিতর দিয়ে আমরা সাধারণ ভোটারদের কাছে আমাদের আশা অনুরূপ সাড়া আমরা পাচ্ছি। আমরা আশা করতেছি যে ভোটাররা যেভাবে আমাদেরকে আশ্বস্ত করতেছে, আমরা আশা করি আসছে আগামী 12 তারিখ ধানের শীষের জন্য একটা নীরব ভোট বিপ্লব হয়ে যাবে ইনশাল্লাহ।
সেই কমিটি গঠন করে আপনাদের পূজা মন্দির অক্ষত অবস্থায় রেখেছি ইনশাল্লাহ, তার ফরিদ ভাইয়ের নির্দেশ। আমরা চাই এই স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে, স্বাধীনভাবে চলতে, স্বাধীনভাবে ভোগ দখল করতে।
আর হিন্দু ভাইদের কাছে অনুরোধ, যেহেতু স্বাধীনতার সপক্ষের দল বিএনপি, সবাই অনুরোধ করব আপনারা দয়া করে ডক্টর লায়ন ফরিদ সাহেব গত রবিবার আপনার টাইগার হোটেলে অনেক হিন্দুরা গেছিল মোংলা থানা।
পারবো এইবারের মতো অন্তত দেশকে স্থিতিশীল করার জন্য আপনারা ধানের শীষে ভোট দেন। বিএনপির নীতিগত কাঠামো সবকিছু পরিবর্তন হয়ে গেছে, নেতৃত্ব পরিবর্তন হয়েছে। আমাদের বর্তমান যিনি চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান।
যদি স্বাধীনতার পক্ষে থাকেন, বাংলাদেশের পক্ষে থাকেন, তাহলে ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য 12 তারিখে কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন।
আপনাকে ভালো থাকবো আমরা, আপনাদের কিঞ্চিত ক্ষতি ইনশাল্লাহ হবে না। আপনাদের যে কোনো মুহূর্তে ডাক দেবেন, আপনাদের ন্যায্য অধিকারের জন্য যে কোনো মুহূর্তে ডাক দেবেন, আপনাকে ফাঁসি ইনশাল্লাহ মতো পাবেন।
যারা হিন্দু মুসলিম যেভাবে আছে, যে যেখান থেকেই থাকুক না কেন, এরা শুধু ভোটের মালিক নয়, এরা আমাদের ভালোবাসার মানুষ, এদের কাছে থাকতে হবে।
এখানে অন্য অন্য এলাকার লোকজন এসে এখানে ঢুকে গেছে, তাহলে তদারকি কে করবে? রামপাল মোংলার যে সংসদ সদস্য হবে সে তদারকি করবে, প্রত্যেকটা জিনিসই সে তদারকি এবং বন্টনের জন্য কথা বলছে। তা সর্বোপরি সবাই ভালো থাকবেন।
জেলা চক্ষু শিবির, যার কারণে মানুষ, হাজার হাজার মানুষ চক্ষু দান ফিরে পেয়েছে, অনেক লোকের ছানি অপারেশন করেছে, এরকম অনেক নানান সেবামূলক কাজ করেছেন।
উঠান বৈঠকে নারী পুরুষ মিলিয়ে শত শত নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। পুরো বৈঠকটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। Desk report, Mongla post.